সামান্য অঙ্গনওয়াড়ি কর্মীর অসামান্য কাজ, অনগ্রসর মা ও শিশুদের নিয়ে অন্নপ্রাশন এবং সাধ ভক্ষণের অনুষ্ঠানের আয়োজন। ভালো কাজ করার ইচ্ছা থাকলে উপায় হয়। ভালো কাজ করতে হলে যে প্রচুর অর্থ থাকতে হবে তেমন কোনো বিষয় নেই। আর সমাজে এমন অনেক মানুষ আছেন যারা আর্থিকভাবে বা শিক্ষার দিক থেকে উন্নত না হলেও এমন কিছু ভালো কাজ করেন যা অবশ্যই কুর্নিশ জানাতে হয়। গায়ত্রী চক্রবর্তী নামের এই মহিলা সামান্য অঙ্গনওয়াড়ি কর্মী, বেতন তেমন কিছু পান না। স্বামী মারা গিয়েছে করোনা আক্রান্ত হয়ে। বৃহস্পতিবার ছিল তার স্বামীর জন্মদিবস। আর সেই বিশেষ দিনকে স্মরণ করে অনগ্রসর কিছু পরিবারের শিশুদের নিয়ে অন্নপ্রাশন এবং গর্ভবতী মায়েদের সাধ ভক্ষণের অনুষ্ঠানের আয়োজন করে এক মানবিক ও সামাজিক কাজের ব্যতিক্রমী নজির সৃষ্টি করলেন। বৃহস্পতিবার শিলিগুড়ি শহর লাগোয়া ডাবগ্রাম ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মায়া কলোনির অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী গায়ত্রী চক্রবর্তীর আর্থিক আনুকূল্যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সহযোগিতায় পালিত হল ১২ জন শিশুর অন্নপ্রাশন এবং ১০ জন গর্ভবতী মায়ের সাধ ভক্ষণ। একতিয়াশাল এলাকার একটি স্কুলের মধ্যে সেই ব্যতিক্রমী অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানে ১৫০ জন মা এবং শিশুর আহার এবং উপহারের ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠানে সুসংহত শিশু বিকাশ প্রকল্পের ৩৫ জন কর্মী সহায়িকা, প্রকল্প আধিকারিক, অফিস কর্মী, সুপারভাইজার, ডাবগ্রাম ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতালি মালাকার, তিলেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাকলি ধর, গ্রাম পঞ্চায়েত সদস্য প্রমুখ উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানে সুচারুভাবে সম্পন্ন হয়। অতিথিরা সকলেই অন্নপ্রাশনের শিশু ও গর্ভবতী মায়েদের হাতে উপহার তুলে দেন। আগামীতেও এ ধরনের অনুষ্ঠান হলে অঙ্গনওয়াড়ি কর্মীদের পাশে থাকার জন্য এলাকাবাসীদের কাছে অনুরোধ রাখেন সংশ্লিষ্ট আধিকারিক। দুজন কিশোরী বালিকা এবং একজন শিশু বিকাশ কেন্দ্রের শিশুর নৃত্য এবং কর্মীদের সমবেত উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠানকে সমৃদ্ধ করে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী রেমা গাঙ্গুলি। অঙ্গনওয়াড়ি কর্মী গায়ত্রী চক্রবর্তী তার প্রয়াত স্বামীর জন্মদিনকে স্মরণ করে ৭০ জন ০ থেকে ৬ বছর বয়সী শিশুর হাতে ব্যাট বল তুলে দিলেন। এই ধরনের অসাধারণ কাজের তারিফ করেন সকলেই। গ্রাম পঞ্চায়েত মিতালি মালাকারও সেই কাজের ভূয়সী প্রশংসা করেন। এর আগে স্বামীর জন্মদিনে অনাথ শিশুদের পাশে খাদ্য সামগ্রী তুলে দেন গায়ত্রী দেবী।
কর্মী ও সহায়িকাদের একনিষ্ঠ প্রয়াসে আজকের এই শুভ অন্নপ্রাশন এবং সাধ ভক্ষণের অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানকে সফল করতে আজ আমাদের মধ্যে পেয়েছি মাননীয় প্রধানা দিদিকে, পেয়েছি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দিদিকে, আমাদের মধ্যে এসে পৌঁছচ্ছেন আমাদের সুপারভাইজার দিদিরা এবং আমাদের প্রকল্প আধিকারিক স্যার। আজকের এই সাধ ভক্ষণে সামিল আছে 12 জন মা, গর্ভবতী মা, এবং অন্নপ্রাশনে সামিল আছে 15 জন শিশু। আজকের এই অনুষ্ঠানকে সফল করতে যারা এগিয়ে এসেছে সকলকে আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার নাম রেমা গাঙ্গুলি, আমি অঙ্গনওয়াড়ি কর্মী, ডাবগ্রাম 2 জিপি, ডাবগ্রাম 2 জিপির অঙ্গনওয়াড়ি কর্মী। আর আজকে এখানকার এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী হচ্ছে ও গায়ত্রী চক্রবর্তী। এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী ও গায়ত্রী চক্রবর্তী।
হ্যাঁ,
ওর উদ্যোগে আজকের এই অন্নপ্রাশন আর সহযোগিতা করছি আমরা এখানকার প্রতিটা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা।
কতজনের হচ্ছে এটা?
এখানে অন্নপ্রাশন হচ্ছে 15 জন, 15 জন, আর সাধ হচ্ছে 12 জন।
আচ্ছা,
আর এখানে মোটামুটি 150 জন মা ও শিশুর খাবারের ব্যবস্থা করা হয়েছে, তার শিশুদের জন্য উপহারের ব্যবস্থা করা হয়েছে। অন্নপ্রাশনের শিশুদেরও এবং গর্ভবতী মায়েদেরও উপহার, আর ছোট শিশুদের 6 বছর পর্যন্ত ছোট ছোট শিশুদের জন্য উপহারের ব্যবস্থা।
কে কে আছেন গেস্ট?
গেস্ট আজকে ওই যে প্রধান দিদি এসছেন, আর ওই যে হেড মিস্ট্রেস দিদি এসছেন, মেম্বার এসছেন, আর ওই যে আমাদের স্যার আছেন, আমাদের পরিদর্শিকারা আছেন।
চক্রবর্তী।
আপনি কি
আমি এই 185 নম্বর মায়া কলোনি সেন্টারের ওয়ার্কার।
এইখানে অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
অনুষ্ঠান হচ্ছে 185 নম্বর সেন্টারে, মায়া কলোনি সেন্টারে হচ্ছে। যেহেতু আমাদের সেন্টার রুম ছোট, এই জন্য প্রাইমারি স্কুলের হল রুমটা আমি নিয়েছি।
কোন প্রাইমারি স্কুল এটা? কি
এইটা মহিপাল, হ্যাঁ, মহিপাল প্রাইমারি স্কুল।
কি হচ্ছে এখানে?
তিলেশ্বরী। হ্যাঁ, এইখানে আমাদের মানে গর্ভবতী মায়েদের একটা স্বাদের অনুষ্ঠান আমাদের করতে হয়, সেটা হচ্ছে।
কি হচ্ছে এটা?
আর আমরা 7 থেকে 11 মাসের যে শিশু আছে, যাদের মুখে ভাত অলরেডি হয়ে গেছে, তাদেরকে আমরা সেন্টার ওয়াইজ মুখে ভাত আমাদের একটা অনুষ্ঠান করতে হয়, সেটা হচ্ছে।
এর মাধ্যমে কি মেসেজ দিচ্ছেন আপনারা?
এই মেসেজে আমরা দিচ্ছি যে এতদিন যে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো হতো, 6 মাস যে আমরা ব্রেস্ট ফিডিং ছাড়া বাইরের জল খাওয়ানো বারণ করি, এখন থেকে ওরা আধা শক্ত বা শক্ত খাবার শুরু করবে, এটা এদের।
আচ্ছা,
আর গর্ভবতী মায়েদেরকে বলা হচ্ছে, আমি তো ওরকম জোগাড় করতে অত পারিনি যে কী কী সুষম খাবার খেলে একটা সুন্দর সুস্থ বাচ্চাকে জন্ম দেওয়া যায়।
আপনার নামটা আরেকবার বলবেন?
গায়ত্রী চক্রবর্তী।
আপনি কি?
আমি ICDS সেন্টারের ওয়ার্কার, 185 নাম্বার সেন্টারের ওয়ার্কার।
এই স্কুলটা হচ্ছে তিলেশ্বরী না মহিপাল?
এটা তিলেশ্বরী স্কুল ঠিক নয়, এটাকে মহিপাল বিএফ স্কুলই বলা হয়, আর হাই স্কুলটাকে তিলেশ্বরী বলা হয়।
আচ্ছা, এই এলাকারই সব মহিলারা এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকারই সব মহিলা।
এটা কি প্রথম হলো না আগেও হয়েছে?
না, আগেও করেছি আমরা, তো ছোট করে সেন্টারে করেছি। আর এবার একটুখানি আমি আমার একটা নিজস্ব কারণে একটা এ ছিল, ওইটা আমি বাচ্চাদেরকে খাওয়াবার অনুষ্ঠান করতে গিয়ে এই অনুষ্ঠানটাও সঙ্গে করে দিচ্ছি।
এইটার যে খরচটা আপনার ব্যক্তিগত নাকি সরকারিভাবে?
হ্যাঁ, আমার ব্যক্তিগত। না না, ব্যক্তিগত।
বাবা, আপনি যে টাকা বেতন পান?
না, হ্যাঁ, সেটা আসল কথা আজকে আমার হাজব্যান্ডের জন্মতিথি, তো আমার হাজব্যান্ডের জন্মতিথিতে আমি আমার সামান্য বেতন, তার মধ্যে সামান্য কিছু করার চেষ্টা করি।
ও,
তো এবার আর আমি অন্য অনাথ আশ্রমে না দিয়ে আমি আমাদের শিশুদের, আমার বাচ্চা
মানে ব্যক্তিগত উদ্যোগে। হাজবেন্ডের নাম কি করেন উনি?
অজিত চক্রবর্তী, উনি নেই, উনি গত হয়েছে, স্বর্গীয়।
ও হো, আচ্ছা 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 আচ্ছা, ওনার স্মরণে এটা করা হচ্ছে।
হ্যাঁ, ওনার স্মরণ।
কত বছর হলো উনি গত?
5 বছর হলো উনি করোনায়।
ও বাহ, আচ্ছা। আপনার বাড়ি?
আমার বাড়ি এই যে 5 নম্বর বড় অফিসের পিছনে, ইস্কন মন্দির গীতলপাড়া, ইস্কন মন্দির গীতলপাড়া।
গীতালপাড়া, রাইট। এই ধরনের অনুষ্ঠান কি আরো করার ইচ্ছা আছে বা করতে পারি?
সেটা তো ইচ্ছে আছে, সবার সহযোগিতা ছাড়া পয়সা থাকলেও ওগুলো করতে খুব অসুবিধা হয়ে যায়। চেষ্টা তো করি, বাচ্চাদেরকে আমি ভালোবাসি, আমার সেন্টারের বাচ্চাগুলো আমার নিজের বাচ্চার মতো, ওদেরকে আমি খাওয়াতে আমার খুবই ভালো লাগে, খুবই করতে ভালো লাগে।
আপনার আপনার ছেলে মেয়ে?
আমার এক মেয়ে, বিয়ে হয়ে গেছে, আমার মেয়ে কলকাতায় থাকে।
ও, তো এই বেতন তো খুব একটা বেশি পান না, ওই টাকার মধ্যে আবার এগুলো।
হ্যাঁ, ওই টাকার মধ্যেই বা হাজব্যান্ডের কিছু গচ্ছিত রাখা আছে। আমার হাজব্যান্ড মকাইবাড়ি চিফ অ্যাকাউন্টেন্ট ছিলেন, তো ওনার কিছু গচ্ছিত আছে, ওই টাকা থেকে এগুলো খরচা হচ্ছে।
আমার নাম মিতালি মালাকার, ডাবগ্রাম 2 জিপি প্রধান।
ডাবগ্রাম 2 জিপি প্রধান। আচ্ছা, একটু বলবেন আজকের এই আয়োজনটা কেমন লাগছে এবং কি?
ভীষণ ভীষণ ভালো লাগছে। সরকারিতে উদ্যোগ, এইসব উদ্যোগ যে নিচ্ছে এটাতে আমরা ভীষণ খুশি। কারণ বাড়িতে সবার সম্ভব হয় না, হয়তো একটু মন্দিরে গিয়ে খাইয়ে চলে আসে, কিন্তু আজকে যে ICDS সেন্টারের এই কর্মীগুলো এই সাতভক্ষণ আর অন্নপ্রাশনের যে অনুষ্ঠান রেখেছে, তাতে সবাই আনন্দ সহকারে যে অনুষ্ঠানটা পালন করছে, এটাতে আমি ভীষণ ICDS সেন্টারদের ভীষণ মানে ধন্যবাদ জানাচ্ছি, যেন এরা পরবর্তীতেও এই ধরনের অনুষ্ঠান করে এবং আমরা ভীষণ আনন্দিত।
এবং যিনি করছেন তার স্বামীর স্মরণে, স্বামী মারা গেছে, একজন বিধবা মহিলা, সব নিজের পকেটের পয়সা খরচ করছে, এটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, এটা ভীষণ ভালো উদ্যোগ। কারণ আমরা সাধারণত যেটা করি, হয়তো কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে কিছু দিয়ে আসলাম, কিন্তু উনি উনার প্রচেষ্টা করছে এদেরকে নিয়ে, এটা উনাকেও আমি মানে কি বলবো, মানে অনেক ধন্যবাদই জানাচ্ছি। উনি মানে আমার ওনাকে প্রণাম করা উচিত যে উনি এই আয়োজনটা করেছে জন্য।